কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি ইট ইজ ইম্পসিবল খালেদ ভাই সেই কারণেই যেটা হয়েছে জুডিশিয়ারি প্রতিটি নিয়োগ প্রতিটি পদোন্নতি অ্যাপলের ডিভিশনে যাওয়া অ্যাপোলের ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর খালেদ ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো সেশে ভাবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে বোনা খুব বেশি আমাদের চোখে লেগেছে কিন্তু কিন্তু আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পলটু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন করতে হয়েছে যে বিএনপি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় না সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিকাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাইস তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয় উইচ ইটসেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে উইচ ইটসেলফ ইস আনকনস্টিটিউশনাল মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন অ্যাজ অন টুডে আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 একসময়ে গিয়ে সেটা আজ থেকে মেবি 70 বছর 80 বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসি চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ ডেমোক্রেসি কে সাপোর্ট করে এইটুকুই আমি বলতে পারি বেরসে ফারানাতেলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন সবগুলো দল বিএনপি ইনক্লুডেড দের মধ্যে গণতন্ত্র আসে 70 80 বছরের মতো লাগতে পারে আমার বেশি ফারণা আমি একটু আসি আপনার কাছে আমি মানাবার যেতে চাই মানবাই আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে এটা তো এরকম হওয়ার কথা যে নেত্রী আসলে জবাবটা দেওয়ার আগে যেহেতু প্রশ্নটা আপনি আচ্ছা তাহলে আপনি একটু বলেন একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন

ওবাইদুল কাদের মাহমুদুর রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছিল কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচন করে পাততাই পাইনি তারপরে আমি আওয়ামী থাকলাম না আওয়ামী যোগ দিয়েছি থাকতে পারলাম না বা থাকলাম না এখন ওবায়দুল কাদের আওয়ামী সাধারণ সম্পাদক হয়ে গেছে। তখন তখন আমাকে কোন কোন মানুষ এরকম করে বলেছে ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে তু করে তাকে দিবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলে আমি ওখানে থাকি নি এখন এন্ড অফ দা ডে খালেদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ও কাদের রং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় খুব স্পষ্ট বলা যায় তো এই কারণে এই যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরুন অন্যরা কেউ জিজ্ঞেস করে যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করেছে তার তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল অর্স যেভাবে ফাইট করেছেন দ্যাট ইজ দিগ্লোরি এরকম দেখি তো সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পংক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও সামনাসামনি মানে এটার এটার কোন একটা এটার কোনো একটা তুলনাই হতে পারে না মানে এটা এটা তুলনায় না

যে কোনো ডেভেলপ যদি কিন্তু জটিল খুব ইজি বোঝা যায় না বুঝে গেলে ইজি তো মানুষের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যদি প্রশ্ন করি আদব হাওয়া খুব আরামে ছিলেন বেসতে ছিলেন এই কামড়ার কোন পোকা কামড়ো তোমাকে যে ওই গন্ধম ফলটা খেতে হবে তার জন্য বেশ থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে পড়লো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার একজন মানুষ আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী বিশ্বাস অনুযায়ী তিনি করলেন মানুষকে এইখানে বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিয়ে বিয়ের মতো যারা আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আমাদের থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো লাইক আমি নাম বলছি আমার যেতে বড় বড় সিনিয়র নেতা যারা আছেন কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্লান্ত কথা বলতে বলতে এই শেখ আছেন এই অপমান করেছে উনি সম্মান করে না ওই অমুককে এটা দিল এইরকম রেগুলার আমি তাদের বলি ভাই এত কথা বলেন তার ব্যবস্থাটা আছেন স্যার এখনো

তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে তারা মনে করে আচ্ছা তো আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে থাকলো তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম না না আলাদা কিছু পারবেন না আলাদা করতে পারবেন এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশন আমার নাম বলে আমার এলাকায় এরকম কোন নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে তে বলে লোকজন শোনে আর আমাকে দেখেন বলে আপনি এত বড় নেতা আপনার পার্টি বই আমার পার্টির নাম কি নাম তো শুনি যাই হ্যাঁ ঠিক দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না আপনি আবার কাজ করবেন ক্যাব তারপরে মানুষের মধ্যে পার্লামেন্টের ডেমোক্রেসির ওই ফরভারি তার কাছে আছে যে মানুষ একজন জিততেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে তবে সে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটা চয়েস করা লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আফটার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্ট ডিবোক্রেসি তে ইজ এ রুল অফ দি পার্টি

তিনি একটা অখাদ্য হলেও মানুষ কি করবে ওটাই মুখে দিয়ে রাখবে তার কাছে বিকল্প নাই তো সেরকম করেই রাখবে এটাকে মানুষের দোষ দিয়ে লাভ নাই আপনি যদি মানুষের কাছে দলটা থাক দলটা থাক কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আসা উচিত ছিল না যিনি তিনটা নির্বাচন ম্যানিপুলেশন করেছেন যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন মানে সেটা নির্বাচন কমিশন হোক পুলিশ হোক আমলা হোক বিচার বিভাগ হোক ইউনিয়মিট উনি করছেন মানুষের মধ্যে থেকে এই এটা আসা উচিত না ঠিক আছে আমরা আওয়ামী লীগ করবো কিন্তু ওনাকে বাদ দিয়ে

বাঁকো তো চার নম্বর পানি ছিল সে জিতলো কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি প্রায় বলি বক্তৃতায় আমার খুব প্রিয় একটা এই অহংকার করলে কিন্তু আর সিংহ বলেন রাজা হাতি রয় যদি হাতি প্রাণী হিসেবে বড় এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা তবে এখন মানুষের যদি সে এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না যেটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো আমি মনে আপনি খেয়াল করেছেন এগেই এখন পর্যন্ত বিএনপি ইজ দ্য বিগেস্ট পার্টি বিএনপি হল সবচেয়ে জনপ্রিয় দল কিন্তু এই বিএনপি পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহিত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বললো তিন মাসের মধ্যে নির্বাচন দেন তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে বলেছে রক্তের দাগيش করে কিন্তু মানা ভাই আপনি যদি এখন কান পাতেন আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাইছে কারণ ডক্টর ইউনূস সরকার মানে অনেক জায়গা থেকেই আসলে সিদ্ধান্ত নিতে পারতেছেন আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন বলতেইছে যে আমরা আপনি কোন কোন কার্ভের মধ্যে তো আপনি কোন মানে পরিবর্তন দেখবেন না এবং এটা তো ওই যে আপনারা লাস্ট প্রশ্ন ছিল তার জবাব আমি যথখানি পারি ততটাই বলবো তবে এই কথা না বরিনি আজকে যদি মনসরে কিছু অল্টারনেটিভ থাকতো না তাহলে কিন্তু এটা হতো ধরেন কোন কারণে মানুষ এখন বরে করছে না বিএনপি তো আও মেডিকেল বতই করছে তারপরে ভোটের মাঠে গিয়ে এসে দেখলো যে বিএনপি আছে బిগেস্ট কাঁচা গচি আছে ধরেন কথা কথা যাবাwidetilde কাঁচা গচি বাড়ি গি বিএনপি যদি আসি হয় তবেই বা তো 10 না দল জামাত দল তো জামাতের এত শক্তি নাই মনে হয় মানে ভাই আমার কথা হয় কথার কথা বললাম জি আর দল বলছি তো এইটাতেও মানুষ আর জামাতের কাছে যাবে বিএনপির কাছে যাবে যদি সে বিএনপির ব্যাপারে কৃতিক কারণ আর কিছু নাই দিল পনেরো বছর বিশ বছর পারলে দুই হাজার বলছে দুই পর্যন্ত রাখতো কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে বিকল্প তো আসলে তৈরি হয় না মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না এটা তো অবভিয়াস হইতে হয় এটা হবে মানে তাহলে আমি আমার নিজের কথা বলতে আমি যে বিকল্প করবার জন্যই আজকে তেরো চোদ্দ বছর ধরে চেষ্টা করছি আমি বিকল্প হতে পারিনি কিন্তু মানুষের কাছে আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল একটা অল্টারনেটিভ আমি মনে করি আমার দল হয়নি ওকে আমি ওই দল যদি হস্ত